শীত মানেই যেন পিঠাপুলির উৎসব, আর শীতে পিঠাপুলি খেতে খুবই মজা লাগে। আর যদি হয় পছন্দের পিঠা তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গত শীতের পিঠা বানানোর একটা ভিডিও। এই এখানে হচ্ছে আমার মায়ের বাড়িতে পিঠা বানানো হচ্ছে। আম্মু, আমি, আমার ছোট বোন, চাচাতো বোন সবাই মিলে খুব মজা করে পিঠা বানাচ্ছি আর গল্প করছি। তো ভিডিওটাও গ্যালারিতে ছিল, ফোন ঘাঁটতে ঘাঁটতেই ভিডিওটা চোখে পড়লো এবং সেই দিনটাকে খুব মনে পড়তে লাগলো। আবার সবাই যখন একসঙ্গে হব আবার তখনই পিঠা বানিয়ে আবার খাওয়া হবে। তো সেই দিনেরই আবারও অপেক্ষায় রইলাম। সবাই বাড়িতে আসলে আমরা আবার এভাবে পিঠা বানিয়ে খাবো। আমার তো এই পিঠাটা খুবই পছন্দ। আর আমরা এই পিঠাটাকে তিনভাবে হচ্ছে বানাই। যেমন যখন আমরা শুধু ভেজে খাই তখন এটা শুধু পুলি পিঠা, আর যখন এই পিঠাটা ভাপে সিদ্ধ করে খাই তখন হচ্ছে এটা ভাপা পুলি, আর যখন দুধে দুধ এবং পাটারির রসে ভিজিয়ে পিঠাটা খাওয়া হয় তখন এর নাম হয় দুধ পুলি। তো আজকে আমরা দুধ পুলি পিঠাটাই বানাচ্ছি। পাটারি আর মানে খাঁটি দুধের রস করে নেওয়া হয়েছে, আর সেই রসের মধ্যেই এই সুন্দর পিঠাগুলো হালকা ভেজে রসে চুবিয়ে নেওয়া হচ্ছে। এই পিঠাটা ঠান্ডা করে খেলে তো খুবই মজা লাগে। আমার খুবই পছন্দের পিঠা এটা। আপনারা কে কে এই পিঠাটা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।